আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ঘরে ঘরে জিন ও জাদুর সমস্যা সমাধানে আছে রুকিয়া পানি। আসুন জেনে নেওয়া যাক রুকিয়া ও রুকিয়া পানি কি। রুকিয়া বলা হয় কোরআনুল কারিমের আয়াতে কারিমার দ্বারা চিকিৎসা, যেমন আয়াতুল কুরসি, আয়াতে শিফা সমূহ, সুরা ইয়াসিনের সাত মুবিন, সাত সালাম, সার্কুল শরীফ ইত্যাদি। এবং রুকিয়া পানি হলো সে আয়াতে কারিমা ও দোয়াসমূহ পানির উপরে পড়ে প্রস্তুত করা এক প্রাকৃতিক ও হালাল চিকিৎসা। এটা শুধু পানীয় নয়, এটা আল্লাহ তাআলার এক প্রকার রহমতের ডাল স্বরূপ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রুকিয়া করেছেন এবং সাহাবা একরামদেরকেও রুকিয়া শিক্ষা দিয়েছেন। এবার আসুন জেনে নেওয়া যাক রুকিয়া পানির তদবির কখন নিব। এক, ঘরের লোকজন অসুস্থ হয়ে পড়ছে। দুই, হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে এবং ভয় পাচ্ছে। তিন, সন্তানদের লেখাপড়ার প্রতি অমনোযোগী হওয়া। চার, ঘরে থেকে শান্তি উঠে যাওয়া, হুটহাট ঝগড়া লেগে যাওয়া। পাঁচ, বিবাহের প্রস্তাব আসছে আবার পুনরায় ভেঙে যাচ্ছে। ছয়, ব্যবসা মোটামুটি ভালোই চলছিল, হঠাৎ করে লস খেয়ে যাওয়া এবং সবকিছু নষ্ট হয়ে যাওয়া। অনেকেই বলে থাকেন যে এগুলো শুধু কাকতালীয় কথা। আমি বলবো ভাই বোন, এগুলো কাকতালীয় নয়, এগুলো অনেক সময় জিন, জাদু, বদনজরের কারণে হয়ে থাকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বদনজর মানুষকে কবর আর উটকে পাতিল পর্যন্ত পৌঁছে দেয়। সুতরাং আমাদের সকলের জন্য জরুরি যে বদনজর থেকে বেঁচে থাকা। জাদু, জিন বা বদনজর এবং গায়েবি আঘাত থেকে বাঁচার জন্য কুরআনী শিফার চেয়ে নিরাপদ আর কোনো কিছুই হতে পারে না। আমাদের প্যাকেজে যা থাকছে, পাঁচশো মিলি রুকিয়া স্প্রে পানি, যা সকাল সন্ধ্যায় পান করতে হবে এবং রুমের চতুর সাইডে স্প্রে করতে হবে, ব্যবসায়িক প্রতিষ্ঠানেও স্প্রে করতে হবে, এবং সূরা জ্বীনের অলমেট, যা দেয়ালে ঝুলানোর মাধ্যমে ঘরের সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, ঘর থেকে সকল প্রকারের অনিষ্টতাকে দূর করে আল্লাহ তাআলার রহমত এবং বরকত বয়ে আনবে।
আরও রয়েছে জাফরান মেশকো কালি দ্বারা লিখিত দশটি সূরা, যা পানির দ্বারা ধুয়ে পান করতে হবে। যে চিকিৎসার মাধ্যমে হাজার হাজার মানুষ সুস্থতা অর্জন করেছে এবং সুস্থভাবে জীবনযাপন করছে। তাই আপনিও আসুন কোরআনুল কারিমের আয়াতে কারিমা এবং রুকিয়ার মাধ্যমে সুচিকিৎসা নিয়ে সুস্থ থাকুন এবং সুস্থ জীবনযাপন করুন। তাই আর দেরি কিসের, নিচের অর্ডার নেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দিন আমাদের কাছে এবং পণ্য হাতে বুঝে পেয়ে কুরিয়ার ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।